আমি তারেক রহমান সম্পর্কে যে যা বলবে, যদি সেটা তাকে নিয়ে যদি কেউ কোনো মন্তব্য করে, আমি আল্লাহর কসম করে বলি, আমি যতদিন বেঁচে থাকব যে কোনো ধমক, যে কোনো চাপ, যে কোনো প্রেশার, যে কোনোভাবে যে দিক থেকে আসুক, আমি কারো কথা শুনবো না। সে এবার যেই হোক, যেই হোক, যেই মিডিয়ারই হোক, যেই মিডিয়া হাউসেরই হোক, জনাব তারেককে একটু বিন্দু পরিমাণ যদি কেউ অশালীন কথা কিংবা অবজ্ঞার কথা কিংবা তিরস্কারের কথা কিংবা তাকে হেয় করে কথা বলে, তাকে আমি ছাড়বো না। দেশের বিরাজমান পরিস্থিতি নিয়ে মানুষের মনে শঙ্কা আছে। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, বিএনপির একজন শীর্ষ পর্যায়ের নেতা, শীর্ষ পর্যায়ে বোঝেন আপনারা কারা আমাদেরকে শীর্ষ পর্যায়ে মনে করি, শীর্ষ পর্যায়ে বলতে আমরা বুঝি বিএনপির স্থায়ী কমিটি সদস্য, সেই লেভেলের একজন নেতা একটা মিটিংয়ে আলোচনাকালে বলেছেন যে বিএনপির অনেক নেতাই মনে করেন আর্মি হয়তো ক্ষমতা গ্রহণ করতে পারে দেশের বর্তমান পরিস্থিতির আলোকে। এই ধরনের একটা ফিসফাস ঠুসঠাস কানাকানি এরকম হচ্ছে।